নাটক কম করো প্রিয়, তোমরা যে লুটপাট আর ধান্দায় ব্যস্ত সেটা তোমাদের ব্যবহার আর আচরণ দেখলে বোঝা যায় প্রিয়। আগে মানছ কইতো আলু খান, আর এখন আলুর বদলে বালু খান। বালু খাইয়া হুত্তা থান, হুত্তা না থাকলে ধনিয়া পাতা খান, নাইলে কঙ্কর সাবায়া খান। এই গোলামের ফুতেরা দেশটারে, দেশের মানুষটিরে আংরা আংরা বানায় লাইছে। আমরার মানুষ নাই, বড় পুকুরিয়া কয়লা খনির কয়লা হয়ে গেছে আমাদের জীবনটা। আমরা এখন মানছে মোরাইয়া দাঁত মাইজ জ্বালাই পারবো। দিন শেষে প্রবাসীরা বন্দা বন্দা ডলার ফাটাইতেছে, ওই রেমিটেন্সরে ভাঙ্গাইয়া গোলামের ফুতেরা টিয়া চুরি মুড়ি কইরা দেশের বাইরে। রে কবরে আছে না, কবরের ভিতরে সিসি ক্যামেরা লাগাই থাকতাম যে কবরের ভিতরে কি পিকনিকটা কি আজাবটা তোরা লয়ে চলে। আর জালুটি কত করে কিনছি? সত্তর টাকা করে কেজি। কাঁচামরিচের দাম দুইশো টাকা, দুইশো টাকা কাঁচামরিচের দাম। হ্যাঁ, ডিম কদিন পরে নিজের ডিম ডি বাইজা খা খাওয়া ছাড়া আর কোনো উপায় নাই। ব্যাচেলারের জীবন বলতে কিচ্ছু নাই। সতেরোশো টাকার বাজার করছি, পেঁয়াজ লইছি এক কেজি, চাইল লইছি চার কেজি, আলু লইছি, মরিচের গুঁড়া লইছি, হলুদের গুঁড়া লইছি, ইটা ইটা হাবি জাবি মিলাইয়া সতেরোশো টাকা নাই। অথচ এই সতেরোশো টাকা হইলে দশ পনেরো বিশ বছর আগে কি ব্যাগ বইরা বাজার আলগা বেল লাগে আর একটা মুনি ভাড়া করন লাগতো দশ হাজার টিয়া দিয়া, দশ টিয়া দিয়া। কি শুরু করছস তোরা ভাই? তোরা কি আমরা কি ভালো থাকতে দিবি না? আমরা পড়ালেখা করে ফলাফাইনে চাকরি পাইতেছে না, পড়ালেখা করে ফলাফাইনে কি যে উদ্যোক্তা হইব ওই সুযোগটা পাইতেছে না। দিন শেষে প্রবাসীরা এই দেশের ভিতরে কোনো ইজ্জত পাইতেছে না। প্রবাসীদের লাগেজ কাটিয়া পারতাছে না, তারা বউরে পর্যন্ত বাসার তাই না লইয়া দিত গা। কেন? তোমরা কি লুটপাটের মেশিন বয়াইছো এন? তাহলে আমরা কেন আছি? এত টিয়া খরচ করে এত কিছু কইরা এত কিছু করে কিতা লাভ যদি দেশের মানুষ যদি আমরা ভালো থাকতে না পারি ভাই? তোরা কারার কা কারার টাকাগুলো আমায় রাখাইতেছ? একটা পিয়নে বলে তিনশো কোটি টাকার মালিক, একটা এনবিআর এর কর্মকর্তা তার নাকি চার হাজার পাঁচ হাজার কোটি টাকার মালিক। তা আমরা কোন ক্ষেতের মূলা চাষ করতেছি? আমরা কি করতেছি ভাই? কৃষকরা ঠিকঠাকভাবে উৎপাদন করতে পারতেছে না কেন? কারণ তারা ঋণ পাচ্ছে না, পর্যাপ্ত পরিমাণে তাদেরকে সহযোগিতা করা হইতেছে না। সহযোগিতার নামে তারা দিন শেষ হইতেছে হয়রানি। প্রবাসীরা ইজ্জত চাইছে, সামান্য ইজ্জত, ইজ্জত তারা পাইতেছে না। লাগেজ গায়েব, স্বর্ণ গায়েব, মুর্দা গায়েব। কয়দিন পরে দেখবে যে প্রবাসীরা দেশের বাইরে তাইছে, কইবো ভাই চলেন একটু ঘুরাই। এই কথা কয়ে মামার আস্তে করে মামা এত বছর বাইরের ভিতরে মামার কিডনি নাই, কিতা রে আমার কিডনিটি কিডনিটি বেড়াতে খুলে রেখে দিব। তো আলু আলু খাইছে, আমরা বালু খাওয়া কদ্দুর ভাই, আমরা জীবনটা আংরা করে লাইছিস তোরা শেষ। আমরা জীবনটার জীবনটার মধ্যে কিচ্ছু নাই। দেশপ্রেম আমরার ভিতরে কেমনে আইব? আমরা তো দিন শেষে হতাশা। প্রত্যেকটা সকালবেলা কত হাজার হাজার স্টুডেন্ট এই দেশ দেশ ছাড়ার স্বপ্ন নিয়ে তাদের ঘুম ভাঙতেছে, এই কোনো হিসাব আছে? এই জবাব দিতে হবে আপনাদেরকে। আমাদের তো গরিব, আমরা গরিব মানুষ, আমরা তো আর বলার মতো কেউ নাই, আমাদের অভিযোগ দেওয়ার মতো কেউ নাই। ওই একজন আছে উপরে, কঠিন বিচার হবে কিন্তু। তো ওই দিন আপনার আলু গুঁড়াটি দিয়া আলুর চাটনি বানাইবো, বানাইয়া আলু ফুরি বানাইয়া থু থু থু।